আজকে আমরা এসেছি আমাদের শশার প্রজেক্টটা দেখতে। চলেন আমরা আপনাদেরকেও দেখাই যে আমরা একটি গাছ থেকে কতগুলো শশা আজকে সংগ্রহ করতে পারি। হ্যাঁ, দেখেন আমার গাছ থেকে শশা পাড়া হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো ফলন এসেছে এবার গাছটিতে। আমরা মোটামুটি প্রায় 20 কেজির উপরে শশা এই পর্যন্ত পেয়ে এসেছি। আরও শশা ধরেছে, এখন আমরা এগুলো কেটে পাইকার এসেছে, পাইকারের কাছে আমরা বিক্রি করে দেব। আমরা কত করে বিক্রি করি এবং আমাদের কি পরিমাণে খরচ হয়েছে বা কি পরিমাণ যত্ন নেওয়া হয়েছে আমরা বলে দেবো এই ভিডিওটিতে। আসলে শশা গাছ লাগানো তেমন একটা পরিচর্যার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, তেমন একটা পরিচর্যার প্রয়োজন পড়ে না। আমরা হালকা শ্রম দিয়ে এই শশাগুলো ভালোই ফলন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ লাখ শুকরিয়া যে এতটুকু একটা শশা ক্ষেত থেকে আমরা যে এত এত ফলন পাচ্ছি সেই জন্য। আচ্ছা যাই হোক, এই যে আমরা এই শশাগুলো পাইকারের কাছে আর কি পাইকারি দরে বিক্রি করি। আমাদের বিক্রি পড়েছে 36 টাকা কেজি করে আর কি। আপনাদের ওইদিকে কত করে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে। আমাদের এদিকে 36 টাকা করে কেজি পাইকারি রেট, তো পাইকারি রেট আগে পাইকারি রেটে 36 করে গিয়েছে। আমরা এই যে কয়েকটা শশা মানে উত্তোলন করলাম। অবশ্য কালকে আমরা অনেকগুলো শশা পেরে বিক্রি করে দিয়েছি, কিন্তু আপনাদেরকে দেখানোর সেই সুযোগ হয়নি, আমরা নানা ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে আপনাদেরকে কিছু শসা পেরে আপনাদের দেখাচ্ছি। আমরা আমাদের লোকেশন তো আপনারা তো জানেনই, যে কেউ যদি আমাদের সাথে দেখা করতে আসেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, ফোন দিয়ে এসে আমাদের সাথে দেখা করবেন। দেখুন আজকে আমরা এগুলো করার জন্য পেরে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ভালোই শসা পেয়েছি আর কি। আরেকদিন ভিডিও করার সুযোগ হলে আমরা আপনাদেরকে একদম বিস্তারিত সকল কিছু টোটাল খরচ হিসাব করে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।